বন্ধুরা, মহাষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এগুলি ভুলেও স্পর্শ করবেন না, এর ফলে আপনি নিজেই ধ্বংস হয়ে যাবেন। বন্ধুরা, ইতিমধ্যে দেবী দুর্গার আগমন ঘটেছে, কিন্তু বন্ধুরা আপনারা যদি একটু ভেবে দেখেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, শুধু কিন্তু মা দুর্গার আগমন কিন্তু ঘটছে না, সেই সঙ্গে মা লক্ষ্মী, মা সরস্বতী, ভগবান গণেশ এবং কার্তিক এই সমস্ত দেবদেবীরও কিন্তু আগমন ঘটতে চলেছে। আর বন্ধুরা, এনারা প্রত্যেকেই স্বতন্ত্রভাবে সমান মর্যাদা পূজিত এবং অধিকারী এবং যথেষ্ট শক্তিশালী, এবং এনাদের আশীর্বাদে আমাদের জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে, তা নিশ্চয়ই কারোর মনে কোনো সংশয় থাকার কথা নয়। বন্ধুরা, এনাদের আশীর্বাদ লাভ করতে পারলেই অর্থনৈতিক উন্নতি সহ সংসারে বিভিন্ন রকমের সংকট দূর করতে খুব একটা সময় লাগে না। সেই সঙ্গে কর্মক্ষেত্রে সফলতা লাভের পথ প্রশস্ত হয় এবং গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। অন্যদিকে মা সরস্বতী এবং কার্তিক ঠাকুরের দৃষ্টি পড়লে তাহলে তো পড়াশোনায় তো উন্নতি ঘটেই, সেই সঙ্গে যে কোনো ধরনের বিপদ ঘটার সম্ভাবনা যেমন কমে যায়, ঠিক তেমনই বাবা মা হওয়ার স্বপ্ন পূরণ হতেও বেশি সময় লাগে না। তাই তো বলি বন্ধুরা, এই দুর্গা পুজোর সময় অর্থাৎ মহাষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমাদের চারিপাশে দৈব শক্তির একটা বলয় সৃষ্টি হয় এবং এমন একটা পরিবেশে কিছু নিয়ম মেনে না চললে পদে পদে বিপদ আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি বাঙালির সবথেকে বড় উৎসব হলো এই দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোর মধ্যে এমন কিছু কিছু জিনিস আছে যা আমাদের স্পর্শ করা একেবারেই উচিত নয়। আর যদি আপনি ভুলবশত স্পর্শ করে থাকেন তাহলে অমঙ্গলের ছায়া আপনার জীবনে সুনিশ্চিতভাবে নেমে আসবে। বন্ধুরা, মা লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সমস্ত দেবদেবীর আশীর্বাদ পেতে অতি অবশ্যই এই বিষয়ে এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করুন। আমি আশা করি আপনার সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই আসবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি sanatana poribar চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ, জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, আমার দুঃখ দূর করো লিখে কমেন্ট অবশ্যই করবেন। মা দুর্গার আশীর্বাদে আপনার দুঃখ কষ্ট দারিদ্রতা জ্বালা যন্ত্রণা সমস্ত কিছুই এক নিমিষে মায়ের কৃপায় দূর হবে। বন্ধুরা, আমি সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, আপনি যদি দুর্গাপুজোর দিন উপোস করেন, অষ্টমী হোক বা নবমী হোক, যে কোনো দিন আপনি যদি উপোস করে থাকেন, তাহলে ওই দিন ভুলেও কিন্তু আপনি লেবু কাটবেন না। কারণ বন্ধুরা, শাস্ত্রে এমনটাই মনে করা হয় যে এই দিন যদি লেবু কাটা হয় তাহলে মা দুর্গা আপনার প্রতি অত্যন্তই রুষ্ট হবেন এবং আপনি ধ্বংস হবেন। বন্ধুরা, উপবাস করে লেবু কাটলে তাহলে তার জীবনে সুনিশ্চিতভাবে বিপদ নেমে আসে। সুতরাং বন্ধুরা, আপনারা যেই দিন উপোস করবেন সেই দিন ভুল করেও লেবু কাটবেন না। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এইগুলি অন্ততপক্ষে একটু মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, এমন কিছু কিছু জিনিস আছে যা দিয়ে অশুভ শক্তির বিনাশ করা হয়, আর সেই সব জিনিস যদি আপনি এই সময়ে ভুল করেও আপনারা যদি স্পর্শ করেন তাহলে আপনার জীবনে নেগেটিভ শক্তি আপনার জীবনে বাড়তে পারে। এর ফলে আপনার বাড়িতে অশান্তি, রোগ ব্যাধি, অর্থাভাব এবং চারিধার থেকে নানান রকমের সমস্যা আপনার জীবনে সুনিশ্চিতভাবে নেমে আসবে। তাই বন্ধুরা, এই সময়টিতে খুব সাবধানে আপনারা চলাফেরা করবেন। তাই এমন কিছু জিনিস এই সময়ে কিন্তু ভুলেও স্পর্শ করবেন না। বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলির মধ্যে অন্যতম হলো, বন্ধুরা, আপনারা যদি রাস্তাঘাটে চলাফেরার সময় বা আপনার বাড়ির কাছাকাছি যদি কোথাও জবা ফুল পড়ে থাকতে দেখেন তাহলে তা কিন্তু ভুলেও স্পর্শ করতে যাবেন না বা ডিঙিয়েও যাবেন না, একটু দূরত্ব বজায় রেখে চলবেন। বন্ধুরা, পরবর্তী যে বিষয়টির কথা বলবো তা কিন্তু কখনোই ভুলেও স্পর্শ করতে যাবেন না। বন্ধুরা, যদি আপনি রক্তমাখা কোনো কাপড় কোথাও পড়ে থাকতে দেখেন তাহলে তা থেকে অনেকটা দূরে সরে যান, নচেত আপনারই বাড়িতে অশান্তি, রোগ ব্যাধি, অর্থাভাব, নানান রকম সমস্যা আপনারই জীবনে নেমে আসতে পারে। বন্ধুরা, এরপর যে বিষয়টির কথা বলবো আর তা হলো, আপনি যদি রাস্তাঘাটে যদি কোনো শুকনো লঙ্কা পড়ে থাকতে দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো মতেই তা কিন্তু ভুলেও স্পর্শ করবেন না।
বা ডিঙিয়ে আপনি কখনোই যাবেন না। এবং পরবর্তী যে বিষয়টির কথা বলবো বন্ধুরা, এই সময় সিঁদুর, হলুদ বা কড়ি রাস্তাঘাটে কোথাও পড়ে থাকতে দেখে, তাহলে সেই সমস্ত জিনিসও কিন্তু আপনি ভুলেও স্পর্শ করবেন না বা ডিঙিয়ে যাবেন না। এক্ষেত্রে আপনাদের ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে আশা করব যে আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে যে সমস্ত নিয়মগুলির কথা বললাম সেগুলি আপনারা মানার চেষ্টা করবেন। এর ফলে আপনার ও আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্ম মতে এই ধরাধামে মায়ের আগমন ঘটেছে। বন্ধুরা, তাই আমি আজ আপনাদেরকে জানিয়ে দেব যে পুরুষদের এই দুর্গাপুজোর সময় কোন কাজগুলি করতে নেই, আর তারপরে জানব যে এমন কোন কাজ যে নারীদের পুজোর সময় করতে নেই। নাম্বার 1, মহিলাদের অপমান। বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই দুর্গাপুজোতে নারী শক্তির উপাসনা করা হয়। তাই নবরাত্রিতে অর্থাৎ দুর্গাপুজো চলাকালীন বিনা কারণে স্ত্রীকে বাজে কথা বা অপমান করতে নেই। নাম্বার 2, ছল চাতুরি। যদি আপনি মায়ের কৃপা প্রাপ্ত করতে চান তাহলে এই নবরাত্রির সময় অর্থাৎ দুর্গাপুজো চলাকালীন সময় কখনোই কাউকে ঠকাবেন না, কারণ এমন মানুষদের কখনোই দেবী মা ক্ষমা করেন না। নাম্বার 3, নেশা করা। নেশা করা আমাদের হিন্দু ধর্মে বর্জিত কাজ বলে মনে করা হয়। যে নেশা করে বাড়িতে এসে অত্যাচার করে, মা সেই ধরনের মানুষদের কখনো ক্ষমা করেন না। তাই নেশা করে মায়ের কাছে কখনোই যাবেন না। নাম্বার 4, অবৈধ সম্পর্ক। যে মানুষ অবৈধ সম্পর্ক স্থাপন করে, মা কখনো তাকে ক্ষমা করেন না, বরং তাকে মায়ের ক্রোধে শিকার হতে হয়। তাই বন্ধুরা, এমন ভুল ভুলেও কখনো করবেন না। তো চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে নারীদের এই নবরাত্রিতে অর্থাৎ দুর্গাপুজো চলাকালীন কোন কাজগুলি করতে নেই। নাম্বার 1, দেরি করে ঘুম থেকে ওঠা। মানা হয় নবরাত্রিতে প্রাতকালে প্রত্যেক ভক্তের বাড়িতে মা আসেন, তাই এই সময় আপনি যদি ঘুমিয়ে থাকেন তাহলে মাকে স্বাগত কে জানাবে? ফলে মা দুয়ার থেকেই আপনাদের বাড়ি ত্যাগ করে। তাই এই সময় সকাল সকাল উঠে বাড়ি পরিষ্কার করে মাকে স্বাগত জানানো উচিত। নাম্বার 2, যে মহিলা বিনা কারণে পুজোর সময় চিৎকার চেঁচামেচি করে, বিনা কারণে ঝামেলা করে, সে পুরো বাড়ির বায়ুমণ্ডলকে অশুদ্ধ করে দেয়, ফলে সেই বাড়িতে কোনো আর শুভ শক্তির আগমন হয় না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।